শ্রদ্ধেয় খ্রিস্টতে প্রিয়জনেরা, গত রবিবার আমাদের প্রভু যিশুর আত্মপ্রকাশের পর্বের পর থেকে আমাদের প্রতিদিনের পাঠগুলো আমাদের একটি বিষয়ে শিক্ষা দেয়, তা হলো আমাদের পিতা পরমেশ্বর আমাদের ভালোবাসেন, আর তারই ভালোবাসার দৃষ্টান্ত হিসেবে তিনি তার উদারতার প্রকাশ ঘটিয়েছেন, তার একমাত্র প্রিয় পুত্রকে আমাদের জন্য প্রেরণ করেছেন। আর আজকে আমরা পালন করছি আমাদের প্রভু যীশু খ্রিস্টের সেই বাপ্তিস্মের পর্ব। তিনি দীক্ষা স্নান গ্রহণ করেছেন আমাদেরই মতো সাধারণ মানুষ হয়ে এই পৃথিবীতে আসার পর। এটা ছিল তার আরেকটা উজ্জ্বল দৃষ্টান্ত যে তিনি আমাদের সাথে একাত্ম হয়েছেন, আমাদের মানুষ মানুষের মতো তিনি দীক্ষা স্নান গ্রহণ করেছেন, নিজেকে প্রস্তুত করেছেন তার সেবা কাজ করার জন্য। তিনি কেন এই বাপ্তিস্ম বা দীক্ষা স্নান গ্রহণ করেছেন তার সেই প্রচার কাজ শুরু করার আগে? এর উদ্দেশ্য হলো তিনি নিজেকে নমনীয় করেছেন, নমিত করেছেন, নম্র করেছেন, যেন আমরা তাকে দেখে তারই পথে চলতে পারি। তিনি অনেক গৌরবের সাথে আসতে পারতেন, তার কাজ করতে পারতেন, কিন্তু তিনি নিজেকে নম্র করলেন, আমাদের জন্য নিজেকে খুবই ছোট করলেন, সাধারণ মানুষের মতো করলেন, যেন তিনি জগতের আলো হতে পারেন, অনেক কিছু জনগণকে, ঈশ্বরের সন্তানদের দিতে পারেন। তিনি ছিলেন ঈশ্বরের পিতার সবসময় বাধ্য, তাই ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতেই ঈশ্বর যেভাবে চেয়েছেন তিনি তাই করেছেন তার সেবা কাজ করার জন্য। এই বাপ্তিস্ম হলো এক নতুন জীবনে প্রবেশ করা। আমাদের সেই প্রভু যীশু খ্রিস্ট শিখিয়ে গেছেন, উদাহরণ হিসেবে নিজে দীক্ষা স্নান গ্রহণ করে এক নতুন জীবনে প্রবেশ করেছেন। আমাদেরও খ্রিস্ট মণ্ডলীর মধ্যে যখন সে দীক্ষা স্নান গ্রহণ করি, আমরা এক নতুন জীবনে প্রবেশ করি, ভালোবাসার জীবনে প্রবেশ করি, সেবার জীবনে প্রবেশ করি। তাই আমরা আমাদের প্রভু যিশুকে আমাদের সেই দৃষ্টান্ত দৃষ্টান্ত হিসেবে, উদাহরণ হিসেবে নিতে পারি, মডেল হিসেবে নিতে পারি, যেন আমরাও সেই ঈশ্বরের কাজ, ভালোবাসা এবং উদারতা দেখাতে পারি। আমাদের প্রবক্তা ইসাইয়া আজকে বলেছেন, ইসরায়েল জাতি যখন বিপদে ছিল, সমস্যার সম্মুখীন ছিল, তখন তাদের প্রয়োজন ছিল একজন সেবক নেতার। আর তাই তিনি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, আর তারই দৃষ্টান্ত আজ আমরা দেখতে পাই। আমাদের প্রভু যীশু খ্রিস্ট একজন সেবক নেতা হিসেবে আমাদের মধ্যে মাঝে এসেছেন, আমাদেরকে পাপ থেকে, সমস্যা থেকে, বিপদ থেকে রক্ষা করছেন।
আজকের এই প্রভু যিশুর দীক্ষা স্নানের দিনে তিনটি বিশেষ ঘটনা ঘটে। আকাশ খুলে যায়, কবুতর পবিত্র আত্মা নেমে আসে আমাদের প্রভু যিশুর ওপর, আর ঈশ্বরের কণ্ঠস্বর আমরা শুনতে পাই। তিনি স্বীকৃতি দিয়েছেন ঈশ্বর পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টকে মানব বেশে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আজকে আমরা নিজেদের প্রশ্ন করতে পারি, আকাশ যদি খুলে যেতে পারে, পবিত্র আত্মা যদি নেমে আসতে পারে, ঈশ্বরের ধ্বনি কণ্ঠস্বর যদি আমরা শুনতে পারি, নেমে আসতে পারে, তাহলে আমাদের হৃদয় মন আত্মা আমাদের প্রভু যীশু খ্রিস্টের জন্য, ঈশ্বরের জন্য কতটুকু খোলা প্রয়োজন? আমরা কি আমাদের হৃদয় খুলতে পেরেছি কিনা, যিশুকে গ্রহণ করতে পেরেছি কিনা? আর যিশুকে গ্রহণ করা মানে যিশুর সেই মানুষদের গ্রহণ করা, ঈশ্বর সন্তানদের গ্রহণ করা। তাই আজকের এই বিশেষ দিনে আমরা প্রার্থনা করি আমাদের যেন যিশুর সাথে দীক্ষা স্নান হয়, আমরা যেন আমাদের হৃদয় মন আত্মা খুলতে পারি, আমাদের প্রভু যিশুকে গ্রহণ করতে পারি এবং ঈশ্বর এর কাজ যিশুর সাথে একসাথে করে যেতে পারি। ঈশ্বর আমাদের প্রত্যেককে সেই আশীর্বাদ দান করুন।